যখন সাম্রাজ্যবাদী শক্তি ভারতের ভয়াল থাবা পাকিস্তানের দিকে ধেয়ে আসছিল, ঠিক তখনই পাকিস্তানকে শত্রুমুক্ত করার জন্যে পাকিস্তানের আকাশে উড়ে বেড়াচ্ছিল আয়েশা ফারুকের মতো যোদ্ধারা, যার গোলার আঘাতে চূর্ণ বিচূর্ণ হয় ভারতের আধিপত্যের স্বপ্ন। ইসলামের জন্য সর্বপ্রথম এবং সবচেয়ে বেশি যে ব্যক্তিটি ত্যাগ স্বীকার করেছেন সে হচ্ছেন একজন নারী, যার নাম হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। ইসলাম রক্ষায় যে নারীটি প্রথম শহীদ হয়েছিলেন তার নাম হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। যখন সাম্রাজ্যবাদী শক্তি ভারতের ভয়াল থাবা পাকিস্তানের দিকে ধেয়ে আসছিল, ঠিক তখনই পাকিস্তানকে শত্রুমুক্ত করার জন্যে পাকিস্তানের আকাশে উড়ে বেড়াচ্ছিল আয়েশা ফারুকের মতো যোদ্ধারা, যার গোলার আঘাতে চূর্ণ বিচূর্ণ হয় ভারতের আধিপত্যের স্বপ্ন, মুক্ত হয় পাকিস্তানের আকাশ, শত্রুমুক্ত হয় দেশ। ঠিক এমনই সময় আমাদের দেশের কিছু প্রগতিশীল নারীরা নারী অধিকারের নামে মাঠে নেমেছে। অথচ যাদের পেটে থেকে জন্ম নেওয়ার কথা ছিল আবু বকর, ওমর, ওসমান, আলীর মতো জগৎ শ্রেষ্ঠ সন্তানেরা, যাদের পেট থেকে জন্ম নেওয়ার কথা ছিল খালিদ বিন ওয়ালিদ, সালাউদ্দিন আইয়ুবী, ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বখতিয়ার খিলজির মতো জগৎ বিখ্যাত শ্রেষ্ঠ বীর যোদ্ধা, কিন্তু তা না হয়ে আজ তাদের মুখ দিয়ে বেরোচ্ছে ইসলাম বিদ্বেষী গোলা, যার আঘাতে ছিন্ন ভিন্ন হচ্ছে বাংলার ধর্মপ্রাণ মুসলমানের বুক। যারা শুধু ইসলাম নয় বরং তা আল্লাহর কোরআনের বিরুদ্ধে অবস্থান নিয়েছে। অথচ এই ইসলামই নারীদেরকে ফিরিয়ে দিয়েছে অধিকার, দিয়েছে মায়ের শ্রেষ্ঠ মর্যাদা। আমরা কি পৃথিবীর মোহে এতটাই অন্ধ হয়ে গেছি যে আমাদের সৃষ্টিকর্তা, আমাদের মালিক, তার দেয়া বিধানের, তার দেয়া আইনের বিরোধিতা করছি? আমরা কি আল্লাহ অপেক্ষায় নিজেদেরকে বেশি জ্ঞানের অধিকারী মনে করছি? অথচ আল্লাহ তাআলা কোরআন মাজিদে সূরা আল আহজাবের ছত্রিশ নম্বর আয়াতে বলেন, আর আল্লাহ ও তার রাসূল কোনো নির্দেশ দিলে কোনো মুমিন পুরুষ ও নারীর জন্য নিজেদের ব্যাপারে কোনো কিছু এখতিয়ার করার অধিকার থাকে না। আর যে আল্লাহ ও তার রাসূলকে অমান্য করল সে স্পষ্টতই পথভ্রষ্ট হবে। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম।